আপনিই তো প্রথমে নিমক হারাম। আপনি যদি যোগ্য যোগ্য বাপ হতেন, আপনার সন্তানটা যে খারাপ পথে যাচ্ছে আপনার কোনো মাথা ঘামানি নেই। এই থার্টি ফার্স্ট নাইটকে কেন্দ্র করে আগামীকাল আপনার মেয়েটাকে ছেড়ে দিবেন, ছেলেটাকে ছেড়ে দিবেন, টাকাও দিয়ে দিবেন, মোটরসাইকেলও দিয়ে দিবেন, মোবাইলও দিয়ে দিবেন, এরপর রিলেশন করার সুযোগ করে দিবেন, ছেলেকে বাড়িতে আসার সুযোগ করে দিবেন, মেয়েকে যাওয়ার সুযোগ করে দিবেন, সব সুযোগ করে দিয়ে আকাম যখন ঘটে যাবে তখন বলবো তোর উপরে আল্লাহর গজব পড়ুক। গজব তো আগে আপনার উপরে পড়েছে, ঠিক কিনা? আপনি তো আগেই সতর্ক হওয়া উচিত। আপনি বাপ, আপনি যে কত বড় অযোগ্য, বেয়াদবি মাফ করবেন বাপ, আপনি আপনার সন্তানটাকে যে কিভাবে নষ্ট করছেন কি দিয়ে বুঝাই। দোস্ত, পাওনাদার টাকা পাবে, জানালা দিয়ে দেখছে, দেখে ছেলেকে ডাক দিয়ে বলছে, বাবা এদিকে আসো, কি হয়েছে? কয় যে তোমার আঙ্কেল আসতেছে, টাকা পাবে, দরজা খুলে তোমার আঙ্কেলকে বলবা আমার আব্বা ঘরে নাই। অথচ আব্বা কোথায়? আব্বা কোথায়? তাইলে মিথ্যা তাকে কে শিখাইলো? বাবা। দরজা খুলে ছেলেটা দেখছে আঙ্কেল আসছে, জিজ্ঞেস করছে, আঙ্কেল জিজ্ঞেস করছে, চাচা ভাতিজা তোমার বাবা কোথায়? তোমার বাবাকে খুঁজতে আসছি। আমার আব্বা বলছে আমার আব্বা ঘরে নাই। ছোট মানুষ তো কি বলবে? এইভাবে বাচ্চাটাকে আপনি নষ্ট করছেন। আচ্ছা বলেন, কোন স্কুলের বইতে পড়ে ছেলেমেয়েরা গালি কি স্কুলের বইতে পড়ে শিখে? মাদ্রাসার বইতে পড়ে বাচ্চারা গালি শিখে? কে গালি শিখায়? অধিকাংশ সন্তান গালি শিখে তার মা বাবার মুখ থেকে, পরিবারের মুখ থেকে, অথবা সমাজের মানুষের মুখ থেকেই গালিগুলো শিখে, ঠিক কিনা? চট্টগ্রাম এক বাপ তার ছেলেকে ডাকতেছে আলার ফলাই খেয়ায়। ছেলে আবার বাপেরে বলতেছে দূর আলার ফলা কিল্লে ডাহর। বাপ ছেলের শালার পুত, ছেলে বাপের শালার পুত। পাশে দিয়ে এক হুজুর শুনছে, হুজুর গিয়া বাপেরে গিয়ে বলতেছে, বাজি কি হইয়ে দে, তুই ইতারে হদ দে আলার ফ আলা, ইতা তোমারে হদ দে আলার ফ আলা, তোমারা কে কার আলার ফ আলা ঠিক করো। বাপ এবার উল্টা হুজুরে শুরু করছে, দূর আলার ফ আলা, তুই হরে তুই এসছিস। এই মানে এটা তো ভাই বলা যায়, এমন এমন গালি আছে মা বাপ চোদ্দ গোষ্ঠী তুলে বলা পর্যন্ত যায় না, ঠিক কিনা? রাগ উঠলে যে কি পরিমাণ মাখারাজার সিফাত সহ মুখ দিয়া বাইর হয়। কি বল বাপ, আপনাকে বলছি, একটা সন্তানকে মানুষ বানানোর জন্য আপনাকে অবশ্যই সতর্ক হওয়ার চেষ্টা করতে হবে। রাত খুব বেশি হয়ে যাচ্ছে, ছেড়ে দিব নাকি শেষ করে দিব? মেয়েটাকে নিয়ে গেছে হুজুর, আমার মেয়েটা আজকে দুইটা মাস হলো সে পালায় গেছে এক ছেলের সাথে। হুজুর আবার মান সম্মান মাটির সাথে মিশে গেছে। বাপকে কিছুক্ষণ ধোলাই করলাম, মিয়া আপনার মেয়েটার সাথে ছেলেটা যখন সাক্ষাৎ করতেছে, দেখা করতেছে, কথা বলতেছে, তখনই তো উচিত ছিল আপনার তাকে থামানো। তো।